হ্যালো বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিও দেখছেন চারটি একেবারে নতুন মডেলের balcony design. দেখুন এই ডিজাইনটা আর কি অসাধারণ। নিচে চারটি পিলার দেওয়া আছে আর সেন্টারে চার ইঞ্চি বাই ছয় ইঞ্চির তিনটে স্টেপ করা আছে। তারপরে হালকা ঢাল করে মিডিলে চূড়াটা মিলিয়ে দেওয়া হয়েছে। আর কি ডিজাইনটা অসাধারণ। আপনারা এই যে চারটে পিলার, রাউন্ড পিলার পাঁচ বাই পাঁচের, আর ব্যালকনি যতটা আছে লম্বায় টোটালটাই ডিজাইনটা করা রয়েছে। আর সাইডে দেখুন চার বাই ছয়ের তিনটে স্টেপ আছে আর সেন্টারে উল্টো রাউন্ড আছে, আর কি হালকা ঢাল করে এটাকে উপরে ভাঁজ করে দেওয়া হয়েছে। এটা আপনাকে বালি মশলা সাজিয়ে করতে হবে। এই ডিজাইনটিকে অসাধারণ design. আপনাদেরকে চারটে design দেখাবো আজকে। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিনই আপলোড করে থাকি। তাহলে চলুন আপনাদের দু নম্বর design দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা দু নম্বরে গেছি। আর কি ডিজাইনটা সিম্পলের মধ্যে আর কি অসাধারণ design, আর কি ফাটাফাটি design. দেখুন এখন এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এই মডেলগুলি আপনার আপাতত চলছে। আর কি সামনে দেখুন সাড়ে তিন ফুট আগানো আছে আর লম্বায় আছে দশ থেকে এগারো ফুট লম্বায় আছে। আর সেম ওপরে ক্যান্টিলিভারটা এভাবে বার করা আছে, মুখে একটা দশ ইঞ্চি বিম ঝুলানো আছে। আর এই সাইডটা দেখুন, এটা গাঁথনিটা নিয়ে গিয়ে টোটাল নিয়ে গিয়ে হালকা কার্ভ করে আর কি রাউন্ড করে গাঁথনিটা করে দেওয়া আছে। আর কি অসাধারণ লাগছে ডিজাইনটা। ওপরে যে প্যারাপিটে গিয়ে আর কি এদিকে গাঁথের টোটাল তুলে দেওয়া হয়েছে, এদিকে একটা পিলার তুলে এই উপরে দেখুন একটা design টানা হয়েছে। দুদিকে দুটো পাঁচ বাই পাঁচের বিম দিয়ে সেন্টারে পাঁচ বাই তিনের ছোটো ছোটো ঢালাই করা আছে, সেন্টারে ছয় ইঞ্চি করে গ্যাপ করা আছে। আপনারা চাইলে ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের তিন নম্বর design দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা তিন নম্বরে গেছি। আর কি অল্প জায়গার মধ্যে আর কি ফাটাফাটি design. এর সাড়ে তিন ফুট আগানো আছে আর লম্বায় আছে আপনার আট ফুট। আর দেখুন যে রেলিংয়ের যে গাইড ঢালাই করা আছে, তিনটে দেড় ইঞ্চি বিট করা ঢালাই করা আছে পৌনে তিন ফুট হাইটে। আর নিচে কুড়ি পয়সা মডেল আর কি রাউন্ড করা হয়েছে। চারটে কর্নার রেখে আর কি সেন্টারে স্টিল বসিয়ে দেওয়া হয়েছে। আর পাঁচ বাই পাঁচের যে পিলার দু সাইডে উঠছে, এটা পাঁচ ফুট হাইটে গিয়ে আপনার তিনটে দেড় ইঞ্চি বিট করা আছে, তারপরে ছয় ইঞ্চি উঠার পরে এই ডিজাইনে চালু হচ্ছে। দেখুন এই এই ডিজাইনে দুটো পরে ঢালাই করা আছে। সেন্টার নিচে যে ডিজাইনটা আছে এটা দশ বাই তিন ইঞ্চিটা স্টেপ টানা আছে, দিয়ে ফ্ল্যাট উপরের design, কিন্তু কর্নারটা হালকা কেটে দেওয়া হয়েছে, রাউন্ড করা হয়েছে। এটা ঢালাই করে নেওয়ার পরে ওপরে আপনাকে গাঁথনি করে নিয়ে ভিটটা ঢালাই করতে হবে। আর কি ডিজাইনটা অসাধারণ লাগছে। এই design আপনারা চাইলে করতে পারেন। আর আপনারা ভিডিও দেখেন, আপনাদের কাছে অনুরোধ রইল আর কি আপনি লাইক দিতে ভুলে যান, এখন এটা লাইক দিয়ে রাখুন। তাহলে চলুন আপনাদের চার নম্বর design দেখাই। দেখুন এই ডিজাইনটা চার নম্বরে গেছি, একেবারে সিম্পলের মধ্যে। আর কি ডিজাইনটা আপনি করেন খুবই অল্প খরচায় করতে পারবেন, আবার সিম্পলের মধ্যে কিন্তু ডিজাইনটা দারুণ লাগছে। আর কি সামনে যে ক্যান্টিলিভারটা আছে চার ফুট আগানো আছে, আর এটা বারো ফুট লম্বায় আছে। আর যখনই নিচে ঢালাই করবেন এই দুই সাইডে দুটো পাঁচে পাঁচে পিলার রড ছেড়ে দিতে হবে আর সেন্টারও ছেড়ে দিতে হবে। ঠিক মেপে সেন্টার করে রড ছেড়ে দিতে হবে। দেওয়ার পরে এটাকে এই লিংটনটা আপনার সাড়ে ছ ফুট হাইটে করতে পারবেন, সাত ফুট হাইটে। এই লিংটনটা ঢালাই করার পরে এই লিংটনের সঙ্গে এই পিলারটা ঢালাই করে দিতে হবে। আর সেন্টারে এসে হালকা আর কি দেখুন কর্নার কেটে আর এটাকে ছয় ইঞ্চি স্টেপ করা হয়েছে, দিয়ে আবার হালকা তিন ইঞ্চি ঢাল দিয়ে স্ট্রেট ফ্ল্যাট আর কি স্ট্রেট নিয়ে যাওয়া হয়েছে। তারপর আছে চার ইঞ্চি হাইট দিয়ে মাথায় ফ্ল্যাট করা হয়েছে। এই ডিজাইনটা খুবই ভালো লাগছে, আপনারা করলে এই ডিজাইনটা করতে পারেন। আবার দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।